আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতেই কতটা লোভনীয় দেখা যাচ্ছে, তাই না? তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুলকপির পকোড়া দুই রকমের। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো চলুন শুরু করছি আজকের রেসিপি। তো এজন্য এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। তো এই ফুলকপিটা দিয়েই আমি বানাবো। তো এই ফুলকপিটা মাত্র 15 টাকা দিয়ে কিনে এনেছি, অনেক বড় একটা ফুলকপি। তো এই যে ফুলকপির ডাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই ডাঁটাগুলো দিয়েও কিন্তু তরকারি রান্না করে খাওয়া যায়। তো এখন আমি ডাঁটাগুলো সাইড করে রেখে এখন আমি ফুলকপি ফুলগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে আমি এখানে কয়েক পিস নিয়ে নিলাম, সব পুরোটা নিব না, কারণ অনেক বড় একটা ফুলকপি, পুরোটা নিলে অনেকগুলো হয়ে যাবে। তো আপনারা আপনাদের ফ্যামিলিতে কয়জন আছে সেই অনুযায়ী নিতে পারেন। তো এই যে আমি এখানে কয়েক পিস নিয়ে নিলাম। এইগুলো এখন আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি দেখুন। এখন আমি একটা কুচানোর মেশিন নিয়ে নিয়েছি। এ ধরনের মেশিন কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে। তো এই মেশিনটা দিয়ে আমি এখানে কুচি কুচি করে নিয়ে নিচ্ছি। এটার এই যে দেখুন, ঘষলেই এরকম ছোট ছোট হয়ে বের হবে। আজকে আমরা এটা দিয়েই কিন্তু বানিয়ে নিব। তো এই যে দেখুন, আমার হয়ে গেছে সব ফুলকপিগুলো কুচিয়ে নেওয়া। মেশিন দিয়ে একদম কুচি কুচি করে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এগুলো দিয়েই আজকে আমি পকোড়া বানাবো। তো এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি আর কিছু 3-4টা কাঁচা মরিচ কুচি আর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা 1 টেবিল চামচ করে করে দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচ 1 টেবিল চামচ পরিমাণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। তো যদি বাচ্চারা খায় তাহলে ঝাল কম করে দিবেন, আর যদি আপনারা বড়রা ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু ঝাল বেশি করেই দিবেন। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণের মতো চিনি। তো দিয়ে দেওয়ার পরে আমি এগুলো একটু মাখিয়ে নিচ্ছি। আর ফুলকপিগুলো থেকে কিন্তু আমি চিপে চিপে পানিগুলো বের করে নিয়েছি, এজন্য একদম খুব পানি পানি হবে না, কিন্তু এটা একটা আঠালো আঠালো একটা ডো মাখিয়ে নিতে হবে।
তো এরপরে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এখন আমি মাখিয়ে নিচ্ছি। তো ডিমটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা যদি মনে হয় যে শুকনো বেশি হয়ে গেছে তাহলে হালকা একটু পানি দিয়ে নিতে পারেন। আর যদি ডিম দেন তাহলে কিন্তু এর স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো দেখুন আমার মাখানো হয়ে গেছে, এই যে দলা পাকিয়েছি, সুন্দর দলা হয়েছে কিন্তু। এখন আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী একটা শেপ দিয়ে এটাকে ভেজে নিতে পারেন।
তো বন্ধুরা, এই যে এরপরে আমি এক ফুলকপির আস্ত আস্ত ফুলকপির পকোড়া বানাবো। এজন্য আমি এখানে বেসনটা গুলিয়ে নিচ্ছি। তো এখানে আমি সব ধরনের কিন্তু মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি, আর দিয়েছি বেসন 1 কাপ। তো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো কম বেশি আমরা তো সবাই জানি ব্যাটারটা বানানো, তো সেভাবে করে বানিয়ে নিলাম। আর আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন যে কিভাবে বেসনটা বানিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, এরপরে আমি সবগুলো এভাবে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নিয়ে নিলাম। তো এরপরে আমি এখানে আরও দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু খুব অল্প আছে আর খুব ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যেতে পারে। এজন্য খুব ভালো করে অল্প অল্প আছে এটাকে ভেজে নিতে হবে। তো এই যে আমি সবগুলো ফুলকপির পকোড়া এভাবে করে ভেজে নিয়েছি। তো দেখুন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অনেক মজা হয়, বাচ্চারা থেকে বড়রা সবাই অনেক পছন্দ করবে। বিকেলের এক কাপ চায়ের সাথে যদি এরকম একটা নাস্তা হয় তাহলে আর কিছুরই প্রয়োজন নেই। তো আমি এভাবে করে সবগুলো ভেজে নিয়ে নিলাম। তো এরপরে আমি এই তেলের ভিতরেই এখানে ভেজে নিয়ে নিচ্ছি আস্ত আস্ত ফুলকপির পকোড়াগুলো। তো এই যে ফুলকপিগুলো কিন্তু আমি হালকা সিদ্ধ করে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এটাকে আমি একদম আস্ত আস্ত একটা করে বানাচ্ছি, কারণ এটা আমি যেহেতু সিদ্ধ করে নিয়ে নিয়েছি এজন্য কোনো রকম কাঁচা থাকার ভয় নেই। তো এভাবে আমি ভাবলাম যেহেতু আমি এভাবে একটা গোল গোল পকোড়া বানিয়েছি, তার সাথে আমি এরকম একটা আস্তে আস্তে পকোড়া বানাই, বাচ্চারা হয়তো খেতে অনেক পছন্দ করবে, এজন্য আমি দুই রকমেরই বানালাম। তো আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী বানিয়ে নিতে পারেন। তো এভাবে করে আমি ভেজে নিয়ে নিচ্ছি পকোড়াগুলো খুব ভালো করে।
তো বন্ধুরা, আমার ফুলকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আশা করি আজকের এই দুই রকমের ফুলকপির পকোড়া বানানো আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ফুলকপির পিসটা, এটা কিন্তু অনেক বড় একটা পিস আমি ভেজেছি। তো আর এই যে আমার গোল গোল ফুলকপির পকোড়াগুলো, এগুলোও কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে। তো অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন আর বাচ্চাদেরকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন। একবার খেলে আর একবার খেতে চাইবে।